মহান মুক্তিযুদ্ধের প্রথম শত্রুমুক্ত জেলা যশোরের যশোর রেল স্টেশন এটি। এই রেল স্টেশন থেকে প্রতিদিন প্রায় 7 লাখ টাকার টিকিট বিক্রি হয়ে থাকে। ট্রেনে যাতায়াতের জন্য মানুষ এই টিকিট ক্রয় করেন। তো বরাবরের মতো গতকাল বা কয়েকদিন ধরে তারা টিকিট ক্রয় করেছেন, আজ তারা বিভিন্ন গন্তব্যে যাবেন। কিন্তু সকাল থেকে এই স্টেশনে এসে তারা জানতে পারেন যে ট্রেনটি আর চলছে না, অর্থাৎ ট্রেন বন্ধ রয়েছে আন্দোলনের কারণে। এতে তারা বিপাকে পড়েছেন। যাত্রীরা বলছেন এই টিকিট কাটার সময় যদি তারা জানতে পারতো যে টিকিট কেটে আসলে তারা গন্তব্যে যেতে পারবে না, তাহলে তারা টিকিটটি কাটতেন না, অথবা অন্য কোনো উপায়ে তারা গন্তব্যে যাওয়ার চেষ্টা করতেন। কয়েকজনের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলছেন তাদের আজ পৌঁছাতেই হবে, অথচ সকাল থেকে স্টেশনে এসে টিকিট না পেয়ে বা ট্রেন না পেয়ে তাদেরকে ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে। একজন যাত্রী আমাদেরকে জানিয়েছেন, হঠাৎ হঠাৎ করে এই যে আন্দোলন, সেটি আসলে দেশকে অস্থির করে তুলছে, বিভিন্ন মহলে অস্থিরতা বিরাজ করছে। বর্তমান সরকার এই সমস্ত উদ্যোগ বারবার নিরসনের চেষ্টা করেও আসলে সেটি ফলপ্রসূ হচ্ছে না বলেই মানুষকে অনেককে ভোগান্তি পোহাতে হচ্ছে। তবে সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে যৌক্তিক দাবি তা অবশ্যই তারা পূরণ করবেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রেল স্টেশন বা বিভিন্ন যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টের কর্মচারীরা আসলে অযৌক্তিক দাবি করে অনেক সময় সরকারকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এটিও আমরা লক্ষ্য করেছি। তো এই যে রেল স্টেশন, এই স্টেশনটি দিয়ে আসলে প্রতিদিন দেশের বিভিন্ন গন্তব্যে আসলে ট্রেন চলাচল করে, কিন্তু আজ সেটি আর দেখা মিলছে না। সকাল থেকেই সব স্টেশনে ট্রেন বন্ধ রয়েছে। যে লোকালয়, অর্থাৎ এই যে যাত্রী এখানে লোক সমাগম হয়ে থাকে, আজ অনেকটা শুনশান দেখা যাচ্ছে। তবে সকাল থেকে অনেক এখানে এসেছিলেন গন্তব্যে যাওয়ার জন্য, তারা ফিরে গেছেন।
মালগাড়িও চলেনি, যাত্রীবাহী ট্রেন
সব কিছু মিলে যাত্রীবাহী ট্রেন না পাওয়ার কারণে তারা ভোগান্তিতে পড়েছেন এবং তারা অনেকেই শহরের বিভিন্ন বাস অথবা অন্য কোনোভাবে যাওয়ার চেষ্টা করছেন, তবে সেখানেও টিকিটের সংকট দেখা দিয়েছে, কারণ এরই মধ্যে সমস্ত টিকিট শেষ হয়ে গেছে। বিমান বা অন্যান্য যে যানবাহন সেটিতে যাওয়ার কোনো সুযোগ নেই।
যাত্রীবাহীর পাশাপাশি মালগাড়ি বন্ধ।
শুধুমাত্র যাত্রী নয়, যশোর ফুল বা কৃষি সব কিছুতে সমৃদ্ধ এবং অনেক ক্ষেত্রে ট্রেনে আসলে এই সমস্ত মালামাল নিয়ে যাওয়া হয়, কিন্তু আজ তারা বিপাকে পড়েছেন, কারণ ট্রেন যে যাত্রীবাহী ট্রেনের পাশাপাশি যে মালবাহী ট্রেন সেটিও বন্ধ রয়েছে, যার কারণে সব কিছু মিলে এখান থেকে কোনো পণ্য তাদের পক্ষে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। যারা ভুক্তভোগী যাত্রী তারা দাবি করেছেন যে অচিরেই সরকার অন্তত এই কর্মচারীদের সাথে বসে একটি যৌক্তিক সমাধান করুক, তাহলে তাদের যাত্রীর যে ভোগান্তি সেটি কমবে।
স্টেশন
স্টেশন মাস্টার আমাদেরকে জানিয়েছেন যে যে সমস্ত মানুষ আসলে টিকিট ক্রয় করেছিলেন তাদের টাকা আসলে এখান থেকে ফেরত দেওয়া হচ্ছে। তারা অনেকেই আমরা দেখেছি যে টাকা ফেরত নিয়ে তারা অন্যভাবে যাওয়ার চেষ্টা করছেন। তবে তিনি বলছেন যে সকাল থেকেই আসলে যাত্রীদের অনেক কটু কথা তাকে শুনতে হয়েছে, অর্থাৎ পূর্ব যে নির্ধারিত আগে থেকেই ঘোষণা না দিয়েই এই আন্দোলনে যাওয়ার কারণে যাত্রীদের যে ভোগান্তি, এর কারণে আসলে স্টেশন মাস্টারকেই শুনতে হয়েছে। অনেক ক্ষেত্রে অনেকে উত্তেজনাপূর্ণ আচরণ করতে দেখা গেছে। সব কিছু মিলে একেবারে জনবহুল যাত্রীতে ভরপুর এই স্টেশন আজ শুনশান নীরবতা বিরাজ করছে। তবে কারো জানা নেই যে কখন এই সমস্যার সমাধান হবে, কখন বা স্টেশন থেকে গন্তব্যে ট্রেন ছাড়বে, এটি আসলে কারো জানা নেই। সবাই হতাশার মধ্যে রয়েছেন।